আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রান্না করে আসছি অনেক আগেই দুপুরে রান্না করার জন্য। তো কাটাকাটি মোটামুটি শেষ করে ফেলছি। এখানে ডাটা আর এই যে সাজনা কেটে নিছি। তো এগুলো দিয়ে পুঁটি মাছ দিয়ে একটা তরকারি হবে, গরুর মাংস রান্না করব। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের গাছের সবজি, এগুলো একটু আগে নিয়ে আসছে। এই যে চাল কুমড়া, মোটামুটি বড়ই আছে এটা, মিষ্টি কুমড়া, আবার এটা বড়ার কুমড়া। বড়ার বলতে বাতি হয়ে গেছে মোটামুটি, তবে খাওয়া যাবে। আর এখানে আছে হলো এই যে চাল কুমড়ার যে পাতাগুলো হয়, এগুলো দিয়ে তো দেখা গেছে চাপা দিয়ে পুলি বানালে খুব মজা হয়। তো এগুলো মোটামুটি বেশ ভালোই পাতা, এগুলো দেখেন একদম লকলকা করা। এগুলো একটু আগে নিয়ে আসা হয়েছে। তো এগুলো আমি আজকে তো কিছু করব না, আজকে দেখা গেছে যা যা রান্না করা সব কিছু রেডি করে ফেলছি। আর আগামীকালকে এই যে চাপার পুলি বানাবো, পাতাগুলো ফ্রিজে রেখে দিব এভাবেই। জালি কুমড়াটা, এই যে এই ধরনের কুমড়া আমার ইলিশ মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর মিষ্টি কুমড়া আছে, তো এগুলো এখন ফ্রিজে রাখি। তো এদিক দিয়ে জামির জন্য এই যে নুডলস বানিয়ে ফেললাম, ও বলতেছে নুডলস খাবে। তো নুডলসটা বানিয়ে আমি তরকারিটা বসাই দিব। তরকারিগুলো আস্তে আস্তে রান্না করে নেব। কারেন্ট চলে গেছে, গরমের মধ্যে কারেন্ট যে কতবার যায় তার কোনো হিসাব থাকে না। আজকেও বাইরে প্রচুর রোদ উঠছে, যে দেখেন প্রচন্ড রোদ, প্রচন্ড তাপ, গরমে অস্থির। তো নুডলস হয়ে গেছে, নুডলসটা দিয়ে দিব। তো পুঁটি মাছের তরকারিটা বসায় দিলাম। তো ভাবলাম পুঁটি মাছগুলো আগে একটু হালকা একটু ভেজে নিই, তারপরে তরকারিটা বসাবো। যেহেতু ফ্রিজের মাছ, না ভেজে রান্না করলে কেমন একটা গন্ধ গন্ধ করে। বেশি ভাজবো না, কড়া করে ভাজবো না, হালকা অল্প করে ভাজবো। হালকা একটু ভেজে তারপর তরকারিটা বসাবো। ডাটার সাথে কয়েকটা ওই যে সাজনা দিছি। তো পুঁটি মাছগুলো ভেজে নিছি, আর এখন মশলাটা কষাইয়া তারপরে যে সবজিগুলো দিয়ে দিলাম।
সবজিগুলো ভালোভাবে কষানো হোক। তো সবজিগুলো কষানো শেষ, ডাটাগুলো বেশ ভালোই সিদ্ধ হয়েছে। মাছ দিয়ে পানি দিয়ে দিই ঝোলের জন্য। একটা কাঁচামরিচও দিয়ে দিব, বেশি পানি দিব না, এতটুকু পানিতে তরকারিটা হয়ে যাবে আস্তে আস্তে। কারেন্টও চলে আসছে, তো রাইস কুকারে আমি মাংসটা বসায় দিই। এদিক দিয়ে মাংসটা বসায় দিলাম। আর মাংসের জন্য এই যে সব মশলা নিয়ে নিছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম, এলাচ, দারচিনি। মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসগুলো দিব। কেটে কুটে ধুয়ে সব কিছু রেডি করে রাখছি। তো মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপর মাংসগুলো দিয়ে দিব। কুকারে রান্না করার কারণ হচ্ছে কুকারে বসালে সুন্দর মতন আস্তে আস্তে হয়। আর গ্যাসের তো একটাই চুলা, দেখা গেছে দেরি হয়ে যায়। দেখেন তরকারি বসাইছি, তরকারি হচ্ছে। আর মাংসগুলো আরেকবার ধুয়ে নিব, ধুয়ে তারপর দিয়ে দিব। আজান দিয়ে দিছে একটা। আজকে রান্না এমনিতে লেট হয়ে গেছে, গরমের মধ্যে রান্না করতে ইচ্ছা করে না। মশলাটা ভালোভাবে কষায় নিই। তো কারেন্টের চুলাও আছে, এই যে দেখেন, তো এটার মধ্যেও বসাতে পারতাম, তবে আমার কাছে কুকারে বেশি ভালো লাগে রান্না করতে। তরকারিটা আরেকটু ঝোলটা গাঢ় হলে তারপর নামিয়ে ফেলবো। তো পুঁটি মাছ আর ডাটার ঝোলের তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলছি। একটু মাখা মাখা টাইপের ঝোল রাখছি। ডাটাগুলো বেশ ভালোই সিদ্ধ হয়েছে, সাথে সজনে ডাটাও দিছি, এই যে দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ফ্রিজের মধ্যে ছিল, তারপরেও ওই দিনের ডাটাগুলো আসলে ভালো ছিল। আর এদিক দিয়ে এই যে গরুর মাংসটা বসায় দিছি, আস্তে আস্তে কষানো হোক। তখন শুধু ঘর মুছবো, গোসল করবো। আর আপনাদের দেখাই কি বাজার নিয়ে আসছে।
আজকে তেমন কোনো বাজার আনা হয় নাই, মানে কাঁচা বাজার মোটামুটি আছে ফ্রিজে। যে দেখেন শসার কি অবস্থা, কি হাইব্রিড শসা একটা দেখেন, একটা 1 কেজি হবে। এরকম বড় বড় শসা খেতে ভালো লাগে না। ভাত কি একদম কেরকেরা দেখা যাইতেছে। আর বেল নিয়ে আসছে, বেলগুলো জানি কেমন তাও জানি না, বেরও করি নাই, মাত্রই নিয়ে আসছে। আর কাঁচামরিচ দেখেন, কাঁচামরিচ কতগুলো নিয়ে আসছে। আজাইরা এই লোহের খায় কোনো কাজ নাই, এত কাঁচামরিচটা কি করার নাই যে দেখেন, 2 কেজির কম হইতো না। ওরে বাবা, সবজি বাজার আর কিছু আনে নাই, এগুলোই। আর শুকনা মরিচ নিয়ে আসছে, শুকনা মরিচগুলো একদমই জাল না, তো বলতেছি পাল্টি আনার জন্য। তো গত সপ্তাহে, সামনের সপ্তাহে দেখি কি করে, এগুলো আমি বাঙ্গাইলে দেখা গেছে একদম ভুসি হবে, জাল হবে না একদমই। তো বেল আনছে শরবত খাওয়ার জন্য, তো বেলটা একটু পরে ফাটাবো, ফাটিয়ে দেখবো কেমন। তো আমি আর আমি দুপুরে খাবার খেতে বসছি, এখানে গরুর মাংস রান্না করছি। গতকালকের এই যে চাপার তরকারি রয়ে গেছে, আর ডাটা দিয়ে এই যে সাজনা দিয়ে পুঁটি মাছের ঝোল করছি। জামির আগে দেই, জামি রব্ব প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে জামি গরুর মাংস খাইবো, গরুর মাংস রান্না করছি। আর দিতাম না, ইয়া হরে যাও, আর দেও কমাই দিতেছি, একটু জোল জোল হয়ে রাঁধছি গরমের মধ্যে, প্রচুর গরম। যাবো যাও বো, হাত দিয়ে আসো, যাও মা যাও। আমি যে খাইতেছে গরুর মাংস দিয়ে আমি আবার তরকারি নিছি। গরমের মধ্যে মাংস খাইতে ভালো লাগে না। তরকারিটা অনেক মজা হয়েছে, তবে একটু বেশি জাল হয়েছে, জাল হলে অনেক মজা হয়েছে। আজকে আবার গরম করছি, প্রচুর মজা লাগতেছে আজকে আবার, গতকালকের চেয়ে আজকে বেশি ভালো লাগতেছে।
খাওয়া দাওয়া শেষ করি। তো সন্ধ্যা হয়ে গেছে, এই যে আমি এখানে বুটের ডাল আর পরোটা নিয়ে আসছে। প্লেট আনছো? নাও খাও। কি গরম। ডালটা কি ভালোই আছে নাকি, যে গরম পড়ছে। এটার মাঝে রেখে খাও। নাও। তো সন্ধ্যার সময় মা ছেলে এই যে বুটের ডাল নিয়ে আসছে। সবজি এত বেশি ভালো থাকে না, গরমের মধ্যে নষ্ট হয়ে যায়। ডালটা ভালোই আছে। খুব। তো গরম গরম রুটি আর এরকম বুটের ডাল আমার খুবই পছন্দ। সকালের নাস্তা। তো সকালবেলা মাঝে মধ্যে খাই, দেখা গেছে সন্ধ্যার সময় বেশি খাওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।